আমার এই পেন মেরে
যে আমাদের পুকুরে মাছ ধরছে, একজনাই ধরছে।
হ্যাঁ
পুকুরে জল একদম শুকিয়ে গেছে, তবে মাছ অতিরিক্ত গরম পড়ছে তো এই জন্য জল শুকানোর কারণে মাছগুলো সব মরে যাচ্ছে। এই জন্য যে এটা কি কয়, কোচ নাকি পলো, পলো দিয়ে মাছ ধরছে আমার কাকাতো ভাই। এখন পুকুরে একদম জল শুকিয়ে গেছে, হাবড় কাদা।
আবার যখন কান্দাই দেবো না তখন
এই দেখো আমাকে এক টাক বোন এই টাকলা কাদা মেখেছে। মানে তুমি কাদা মাখপা? এখন কত জল শুকিয়ে গেছে না, এই দেখেন কত জল ছিল, আর এখন এই শুকোতে শুকোতে একদম এই যে মাছ বরাবর চলে আসছে। আর পুকুরের ওই পাশে ঝাড় কি বাঁশ ঝাড়, এদিকে মেহগনি বাগান, বাগান না মেহগনি গাছ, আর এই যে মধ্যেখানে পুকুর, আর ওইদিকে আমাদের বাড়ি ঘর রয়েছে। যে মাছ ধরতে ধরতে একদম মধ্যেখানে চলে গেছে,
এই দেখো রতন কাকা,
মাছ ধরে থুয়েছে যে সামনে, ওই যে আর একটা মাছ পেয়ে গেছে। হ্যাঁ
দেখ তুই হাতে করে দেখো।
এই যে দেখুন কত বড় বড় মাছ, লাইলান্টিকা মাছ। মাছ তো আর ছাড়া হয়নি, এই জন্য লাইলান্টিকা চ্যাং এই সবই পাওয়া যাচ্ছে, তাই না? আর এই দেখো কি পরিমাণে কাদা হয়ে গেছে। পলোর মধ্যে হাত দিয়ে আপনাদের দাঁড়ান একটু জুম করে দেখায় যে পলোর মধ্যে হাত দিয়ে যে মাছ খোঁজা হচ্ছে। পাইছিস? হুম, কই মাছ কই? ওই যে একটা মাছ পেয়ে গিয়েছে।
আরে এই বালতিতে, এই বালতিতে
যাই হোক, যে কোনো বালতিতে তুললে হবে।
ওই লোড হয়ে গেছে ওটা।
তাই হাত কেটে গেছে। আর আছে? এই চারপাশে দেখুন কতগুলো হাঁস ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
দাও ইয়াসিন তুই লাভ।
ওই যে আরো একটা মাছ পেয়ে গেছে।
এই পাশে, এই পাশে, এই পাশে দাও।
এই যে সবই প্রায় লাইলান্টিকা মাছ পাচ্ছে। যেদিকে আরো দুই বালতি মাছ ধরে থুয়ে দিয়েছে। নিচে দুই বালতি মাছ ধরা হয়েছে। আর এই যে আরো একটা মাছ। মানে গ্রামের এইসব মাছ ধরার দৃশ্য দেখতে অনেক মজা লাগে। আগে তো আমরাও লাভতাম, কিন্তু মেলা হাবুর বলে আর লাভি না। পাইছিস? ওই যে আরো একটা পেয়েছে। হ্যাঁ, মাছ পাখি হয়ে গেছে। এই যে দুইজন কে উঠাবে সেটা নিয়ে দ্বন্দ্ব চলছে। মনু, এই যে আরো একটা মাছ পেয়েছে। প্রচুর পরিমাণে কাদা, এখন একদম বড় বড় কাদা, বড় বড় কাদা। হ্যাঁ, গিয়েছে কনে গেল যাগা। এত পরিমাণে কাদা যে হাত একদম পুরো ঢুকিয়ে দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। যাক, হুম দেখুন আবারও খোঁজার চেষ্টা চলছে মাছ। আর আর আরও কাকা তারপরে কাকিরা লাফছিল, উঠে উঠেছে, আর ওই খুঁজে বেড়াচ্ছে এখনো। প্রচুর পরিমাণে মাছ হতো। এর আগে আমাদের মাছ জেলেরা এসে ধরে নিয়ে গেছে, আর এখন ওই জল শুকানোর কারণে এই মাছগুলো আমরা ধরলাম পলো দিয়ে। এখন অতিরিক্ত রোদ তো, রোদে অল্প জলে মাছ থাকে না বেশি দিন বেঁচে। এমনিতেও অনেক মাছ মরে যাচ্ছে। আমি আসার পরে দেখলাম কালকেও দুই তিনটে মাছ মারা গেছে। যে আমরা ওদিকে যাই, এই যে আর একটা মাছ পেয়েছে, মাছ নড়ছে।
মাছ স্পিডের মতো হয়ে গেছে দিদি।
হুম,
তো ভয়।
ওটা মাছ পড়ে গেল।
ও তখন ধরা যায় পাগল।
তো ধরা যায় নাকি?
যাবে।
যে একটা টিয়া পাখি যে আমাদের গাছে এসে বসেছে।
ওই দেখো
টিয়া না, এই টিয়া না কি
হ্যাঁ, বাদুড়ি।
বাদুরিকা বাদুরিকা
বাদুড়িকা
বাজু।
বা যে মা, এই যে এখন মাছ ধরা শেষ, আর ধরবে না। এখন পলো টলো নিয়ে এই যে আড়াই বালতি মাছ এসেছে, তাই না? আড়াই বালতি মাছ এসেছে, এই যে এখন নিয়ে যাচ্ছে। এই যে মা, না না মাটি করে না বাবা।
কাকা, পাখিটা যদি ধরতে পারি।
এই যে মাছ এখন ধরা হয়ে গেছে, ভাগ করব করা হবে। আচ্ছা, এই যে মাছ ধুয়ে নিয়ে আসতে যাচ্ছে, এখানেই ভাগ করা হবে। আমরা ততক্ষণ ওয়েট করি। যে মাছ এখন ধরা হয়ে গেছে, মাছগুলো সব ধোয়া হলো, এরপরে ভাগ হবে, তাই তো? আর এই যে আমাদের বন মানুষ, বন মানুষ কাদা মেখে ভূত হয়েছে, মেয়েটা ভূত।
মেয়েটাও ভূত হয়ে গেছে।
ও সব করে ধোয়া নিয়ে করে পরে দিয়ে করে জঙ্গল
আরে জ্বালা রে, আমাকে ভিজাই দিল। দেখুন কত সুন্দর পুকুরের মাছের একটা ই আলাদা।
মোকা চাদরিকা মোকা
এখন ওই কি লাইলান্টিকা মাছই বেশি, আর একটা মির্গে মাছ পাওয়া গিয়েছে।
হ্যাঁ,
আর একটা রেল এই
আর কি চ্যাং, আরো মাছ তো ছাড়া হয়নি, এই এই মাছই তো ছিল, ধরার পরে তো আর মাছ ছাড়া হয়নি।
আর বেশি হবে, এটা কম। হ্যাঁ, এইটা ঠিক আছে,
যে মাছ এখন ভাগ করা হবে, আমাদের ভাগের পুকুর ভাগ করা হবে।
ঠিক আছে না?
আট আট ভাগ না কয় ভাগ?
আরে ঠিক আছে নাকি গোল আছে।
ছয় ভাগ।
সাত ভাগই হয়, চার ভাগ হয়, আট ভাগ হয়, যা করবো হয়। দেবের লাখের মাছ। আচ্ছা যা
একদিন বাবার দিতে হবে, একদিন নিজেও একটু খাতে বলে সব মেয়ে একেবারে ইয়ে করতে হবে। শ্বশুর বাড়ি যায় মুড়োখানা আগে নিয়ে খাবে।
আচ্ছা রতনের মাছ হলো, রতন তোমার পছন্দ মতো তুমি এখান থেকে পাঁচটা
এটা রতন দা দিয়ে
আমার পছন্দ না, তুমি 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 যা দিবা তুলে দাও।
মাছ নিয়ে নাও তো, তোমার পছন্দ মতো পাঁচটা নিয়ে নাও।
আমার পছন্দ না, তুমি তুমি তুলে দাও।
এই তুই নিয়ে যা
তোমার তুমি মাছ হাতে ধরে আমি যাই তো ভালো মন্দ বেশি আগে সাইজ করে নিয়ে তারপরে ওজন
আরে তুমি তুমি তুলে দাও তো।
তুই বড় তা একটু
করি।
বড় তা।
সাইজ
আটটায় ভাগ করি না কি চারটে করবো?
খাই
ভাঙরে টাঙরে সব মাছ ধরে খেয়ে নেয়।
ওই যে পিসি ভিডিও করছে কেন দেখ, ওই যে সবাই মাছ আমার একটু তো মাছ ভাগ করার মাছ
আমার মাছ কত খেয়াল না।
আরে ও তো ওজন করে এক এক গাড়ি।
অল্প জালে তো মাছ মরে থাকলে টের পাওয়া যায় না।
ওই এক জায়গায় তো কাছাকাছি ধরে দূরে দূরে দাও, ভাগ কেটে পরে দাঁড়িয়ে পাল্লায় তুলবা, দেখবা কম বেশি হলে দেখ যেরকম হয় সেরকম দিয়ে দিবা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে?
হাতে ভাগ করে পরে দাঁড়িয়ে পাল্লায় তুলবা।
এবার দাঁড়িয়ে পারলে উঠবো, আট বাইশ পাল্লা। এই তো দেখাশোনাগুলো দিলাম যাতে কেউ না যায়, কেউ না পায়।
আমি কি বললাম তোমার কথা বুঝেছো?
আরে দাঁড়িয়ে পাল্লা তুলবো তো, এবার আইডিয়া করে নিয়ে দাঁড়িয়ে পাল্লা তুলবো, তখন যে কম বয়সী হবে তখনকার হিসেবে এলেও তখন করবো, বুঝেছো?
হ্যাঁ, হাতে ভাগ করে তারপর দাঁড়িয়ে পাল্লায় তুলে দাও, তখন তার কম হবেন বেশি হবেন কমেন, কম দিলো বেশি দিলেও পাবে না।
এখন এই যত ভালো ভালো আছে সবগুলো দিতে দিতে
খাবার নেই দেখলো কি দে গেছে, তাই তো
চারটে সেখানে
হুম, আরে শুধু বিষ হয় না।
মরা তো শুরু করবেই, জল না ঘুরালে তেলাপিয়া মাছ তো কাদার তলায় থাকে।
মরবে তো যে রোজ চার। এই আমার একটু সবাই সহযোগিতা করো, ভুল ত্রুটি হলে বলবা কোনে কম দিচ্ছি কি বেশি দিচ্ছি,
আজকে মনে করেন লাগে কাদা ঘুরে আসতে হবে না, এই ভুট্টাটা না দিলে জল দেয় না, তাদের ভুট্টাটা না করলে
আর ওখান থেকে এবার পাল্লায় ওজন করে দিয়ে দে,
সব ওজন করবো।
শুধু ওইটা না, আট আটটা ভাগ করতে হাতে ওইটা একটা টাকা সব কেজি হিসেবে ভাগ করে ফেলতে হবে।
কত করে পাল্লায় তুলে আছে তোর হবে।
আচ্ছা আমি দিচ্ছি, আর একটাকে এই একটাকে দিয়ে পাল্লাই তুলছি, তুলে তারপর আবার মাপবো, মেপে মেপে ফেলবো। পাল্লা
তুমি তো আসতে গেলে আমার ফোন ভিডিও দাও।
ভিডিওতে ভিডিওতে মাছ ধরা দেখে
মাছ দেখবে না, মাছ ধরার পটু।
মাছ এতদিন ও থাকলে কত মাছ ধরে ফেলতো, ওর আর মাছ ধরা খাওয়ার সময় হয় না যে এখন এক ঘন্টা বিরতি, আবার চলে যাবে এগারোটার সময়, যে আবার সে পাঁচটা পর্যন্ত
ছোটটা দিতে হবে,
তোলো তুমি এমনি তোলো।
ছোটটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে দাঁড়িয়ে ফেলায় মাপো, মাপে যদি কম বেশি হয় এক এক কেজি না হয় হাফ কেজি তো হোক, হাফ কেজি দিলে হয়ে যাবে।
হুম, যে মাছ আট ভাগ হয়ে যাচ্ছে।
তুমি হাফ কেজি মেপে দিয়ে দাও আর দিয়ে তাহলে ভাগ করাই ভালো, ভালোই হচ্ছে।
মা মাছের দোকান দে।
আরো আরো মাছ রয়েছে, পুকুরের মধ্যে আরো মাছ রয়েছে।
কি করে বাবু হাফ কেজি মাছ ভাগ করে দাও, দিয়ে যদি যেগুলো না হবে সেগুলো হাতে একটা টাকা দিবা।
যখন কম বেশি হবে। আরে বাবা আমি করছি, দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
দিতে পারলি না।